আসাম সরকারের নোটিশ এসেছে প্রত্যেক আসামির কাছেই। হর্ষবর্ধন রাও বাদ যাননি। যদিও বহুকাল আগে দেশ ছেড়ে কলকাতায় এসে কাঠের ব্যবসায় লিপ্ত রয়েছেন, তাহলেও আসাম সরকারের কঠোর দৃষ্টি এড়াতে পারেননি। শুধু তার ওপরেই না, তার ভাই গোবর্ধনও পেয়েছে এক নোটিশ, সীমান্তে যুদ্ধে যাবার নোটিশ। পররাজ্য লিপ্সায় চীন যখন নেকার সীমানা পার হয়ে তেজপুরের দরজায় এসে হানা দিল, তখন কেবল আসামবাসীদেরই নয়, প্রত্যেক তেজস্বী ভারতীয়রই ডাক পড়েছিল চীনকে রুখবার আর তেজপুরকে রক্ষা করবার জন্য। কলকাতায় হর্ষবর্ধনের কাছেও এসে পৌঁছালো সেই ডাক। হর্ষবর্ধন কিন্তু বললেন, না, আমি যুদ্ধে যাব না। সে কি দাদা? বিস্ময়ে হতবাক গোবর্ধন। তুমি না বিলেতে গিয়ে যুদ্ধ করেছিলে, সেই যুদ্ধ যখন নিজের দেশেই এসেছে, এই সুযোগ তুমি হাতছাড়া করবে? বিলেত গেছিলাম আমি, সে তো স্পেন, বলেন হর্ষবর্ধন। স্পেনেই তো লড়েছিলাম। একই কথা, বিলেত যাবার পথেই স্পেন, সেখানে হিটলারের ফ্যাসিস্ট বাহিনীকে তুমি ফাঁসিয়ে দিয়ে এসেছো। আমিও তো লড়েছিলাম তোমার পাশেই। আমাদের লড়াইয়ে সেই কাহিনী যুদ্ধে গেলেন হর্ষবর্ধন বইতে ফাঁস করে দিয়েছে সেই হতভাগাটা। কোন হতভাগা? তাকে জানবো না কেন, পড়েছি তো বইটা, আমাকেও দিয়েছিল একটা। লোকটা ভারী বাড়িয়ে লেখে কিন্তু, গাঁজা খায় বোধ হয়। হ্যাঁ, বড্ড গাঁজায়, ওর সবগুলি গাঁজানো। গঞ্জনাও বলতে পারিস, সংস্কৃত করে। কিন্তু সে কথা নয়, কথা হচ্ছে এই চিরকাল আমরাই যুদ্ধে যাব নাকি? তখন যুবক ছিলাম, লড়েছি, কিন্তু বুড়ো হয়ে যায়নি কি এখন? গায়ের জোর কমে যায়নি? বন্দুক তুলতে গেলেই তো উল্টে পড়বো মনে হয়। তাছাড়া প্যারেড, লম্বা লম্বা রুট মার্চ করতে পারবো এই বয়সে? এই মার্চ মাসে তো নয়, এমন গরমে। গোবর্ধন সায় দেয়। তবে এখন যারা যুবক তারা গিয়ে যুদ্ধ করুক, আমরা তো লড়াইয়ের কথা পড়ব খবরের কাগজে, কিংবা বলবো সেই চক্রবর্তীকে তাদের যুদ্ধের গল্প লিখতে, বইয়ে পড়া যাবে। তা বটে, আর তারাই তো লড়ছে এখন, সেই জওয়ানেরাই। জওয়ান? জওয়ান আবার কি দাদা? রাষ্ট্রভাষা, জওয়ান মানে জোয়ান। মানে তুমি? জানায় গোবর্ধন। আমি জোয়ান? তার মানে? হর্ষবর্ধন হকচকান। বৌদি বললেও যে সেদিন, প্রকাশ করে গোবরা। তোর বৌদি বলল আমি জোয়ান, সেই দেখছি ফাঁসাবে আমায়। কোনো মিলিটারি অফিসারের কাছেই বলেছে নাকি সে? শুনি তো ব্যাপারটা, সে যদি আবার গল্প লিখে কথাটা ছাপিয়ে দেয় তাহলেই তো গেছি। তারপরেই নোটিশ এসছে।
বৌদি ঋতু পুজোর ব্রত ছিল না, পুজো টুজো সেরে বলল আমায়, যাও তো ভাই একটা বামুন ধরে নিয়ে এসো তো, বামুন ভোজন করাতে হবে। আমি বললাম, বৌদি ইতু পুজো করবে যখন তখন বামুন ভোজন করাতে ইতুর দাদাকেই ধরে নিয়ে আসি না হয়। ইতুর দাদাকে? শুনে বৌদি তো অবাক। আমি খোদ ইতুকেই ধরে আনতে পারতাম, জ্যান্ত ইতুর পুজো করতে পারতে। তা যখন হলো না, তাহলে তো দাদাকেই ধরে আনা যাক এখন। তখন বৌদি বুঝতে পারল কথাটা, সব কিছুই একটু লেটে বোঝে সে। হাসলেন হর্ষবর্ধন। গেলাম চক্রবর্তীর কাছে। খাবার কথা শুনে তখনই সে পা বাড়িয়ে তৈরি, কিন্তু যখন শুনল যে ব্রত উদযাপনের বামুন ভোজন, তখন আবার পিছিয়ে গেল ঘাবড়ে। বলল, ভাই আমি তো ঠিক বামুন নই, পইতেই নেই কো আমার। আমি বললাম, ধোপার বাড়ি কাছ থেকে দিয়েছেন বুঝি? সে বলল, তা নয়, ঠিক কখন পইতে হয়েছিল কিনা মনেই পড়ে না আমার। তা না হোক, আপনার দাদার পইতে ছিল তো। আমি বলি, বামুন না হোক বামুনের ছেলে হলেই হবে। তখন সে এলো খেতে। সর্বনেশে কথাই বটে, লোকটার কথাই এই রকম। পেট ঠেসে খেয়ে ঢেকুর তুলে বলে কিনা সে, সবই তো করলেন বৌদি, বেশ ভালোই করেছেন, রেঁধেছেন খাসা, কেবল একটা জিনিস বাদ পড়ে গেছে, অম্বলটা করেননি, একটু অম্বলও করতে পারতেন এই সঙ্গে। শুনে বৌদি বলল, চক্রবর্তী মশাই, এই বাজারে কি খাঁটি জিনিস মেলে? এখন কাঁকরমণি চালের ভাত, পচা মাছ, বাদাম তেলের রান্না, এই থেকেই যথেষ্ট অম্বল হবে। সেই ভেবেই আর অম্বলটা করিনি। শুনে তো আঁতকে উঠে লোকটা, হ্যাঁ বলেন কি, তাহলে তো হজম করা মুশকিল হবে দেখছি। হজম করাবার কোনো দাওয়াই আছে বাড়িতে? দিন তাহলে একটু, এর সঙ্গে খেয়ে নিই। কীরকম দাবাই জানতে চাইলেন বৌদি। এই জোয়ান টোয়ান। এ বাড়িতে জোয়ান বলতে তো জানালো বৌদি, জোয়ান বলতে গোবরার দাদা, তা তিনি তো এখন ঘুমোচ্ছেন। তোর বৌদির যেমন কথা, আমি যদি জোয়ান তাহলে পো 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 কথাটা কী রে, গলায় আসছে মুখে আসছে না, মানে পৌঢ় কে তাহলে? পৌঢ় পৌঢ় নাকি পৌঢ়? ও সে একই কথা। তোর বৌদির সার্টিফিকেট দেখছি আমায় তেজপুরে গিয়ে গড়াতে হবে, বিধবা হতে হবে আমায় এই বয়সে। তুমি বিধবা হবে বলো কি? গোবরা হাঁ হয়ে থাকে। আরে আমি কেন, তোর বৌদিই হবে তো, সেই তো হবে বিধবা। ও সে একই কথা, তা মজাটা টের পাবে তখন। মাছ খেতে পাবে না, তা সাদের বেড়াল মাছ না পেয়ে পালিয়ে যাবে বাড়ি থেকে, বোঝো ঠেলা। বৌদির ঠেলা বৌদি বুঝবে, এখন নিজেদের ঠেলা তো আমরা সামলাই আমরা, বলে গোবরা। সামলানোর কি আছে আর, জবাব দেন দাদা। বললাম না এই ঠেলায় গড়াতে হবে গিয়ে তেজপুরে, মুন্ডু একদিকে গড়াবে, ধরটা আরেকদিকে।
আমিও গড়াবো তোমার পাশেই দাদা। গোবরার উৎসাহ আর ধরে না। হায় হায়, বংশ লোপ হয়ে গেল আমাদের। কাতর সুরে শুরু করেন শ্রীহর্ষ। এক লক্ষ পুত্র আর সওয়া লক্ষ নাতি, একজনও না রহিল বংশে দিতে বাতি। রামায়ণের লঙ্কাকাণ্ডের সঙ্গে নিজেকে গুলিয়ে রাবণের শোকে তিনি মুহ্যমান থাকেন। মিছে হায় হায় করছো দাদা, তোমার ছেলেও নেই নাতিও নেই। গোবর্ধন বাতলায়, তোমার বংশলোপ হবে কি করে? নাতি বৃহৎ তো তুই তো আছিস, তুই গেলেই আমাদের বংশ গেল। দাদার শোক উতলে ওঠে, এতদিনে আমাদের রাবণ বংশ গোল্লায় গেল, আর বর্ধিত হতে পেল না। গোল্লায় বল আর গোল্লায় বল একই কথা। না না, তোমাকে কি ওরা ফ্র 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 কি ফড়ফড় করছিস, ফ্রন হুম বলেই হতবাক গোবর্ধন। মানে? হর্ষবর্ধন বিরক্ত হন। মানে তোমাকে ওরা ফ্রন্টে পাঠাবে? কথাটা খুঁজে পেয়েছে গোবরা। তুমি নাকি স্পেনের যুদ্ধ জয় করে এসেছো, পড়েছে নিশ্চয়ই তারা বইয়ে, তাই তো ডেকেছে তোমাকে। অবশ্যই তোমাকে তারা সেনাপতিটাও করে দেবে। সামনে থেকে লড়তে হবে না তোমাকে, মরতে হবে না গোলায়, পেছন থেকে পালাবার পথ পরিষ্কার পাবে। পেয়েছি। পালাবার পথ নাই, জম আছে পিছে। যুদ্ধ কাকে বলে জানিস নে তো? বলে দীর্ঘশ্বাস ছাড়েন দাদা। সে বড় কঠিন ঠাঁই, গুরু শিষ্যে দেখা নাই। দাদা ভাইয়ের দেখা হবে কিন্তু, গোবর্ধন আশ্বাস দেয়। তোমার ধারে কাছেই থাকবো আমি, পালাবো না। জ্বালাস নে আর। এখন পড় তো কী লিখেছে নোটিশটায়। গোখেল রোডের একটা ঠিকানা দিয়েছে। নোটিশ পড়ে গোবর্ধন জানায় রিক্রুটিং অফিসের ঠিকানা, সেখানে আগামী পরশু সকাল দশটায় গিয়ে হাজির দিতে হবে, নাম লেখাতে হবে, তারপরে মেডিকেল এক্সামিনের পর ভর্তি করে নেওয়ার কথা। আর যদি না যাই, ওয়ারেন্ট নিয়ে এসে পাকড়ে নিয়ে যাবে পেয়াদায়। আর যদি পালিয়ে যায় এখান থেকে, হুলিয়া বেরিয়ে যাবে, পুলিশ লেলিয়ে দেবে বোধহয়। পুলিশ? ওরে বাবা! আঁতকে ওঠেন হর্ষবর্ধন। তাহলে আর না গিয়ে কাজ নেই, যাব আমরা। যথা দিবসে যথাস্থানে গেলেন দু ভাই, দাঁড়ালেন পাশাপাশি। প্রথমে পরীক্ষা হলো হর্ষবর্ধনের। নাম শ্রী হর্ষবর্ধন, বয়স বিয়াল্লিশ, পিতার নাম পৌণ্ড্রবর্ধন, মার নাম বলবো না, দরকার নেই। ঠিকানা চেতলা, পেশা কাঠের কারবার। ভারতের সেনাবাহিনীতে যোগ দেওয়া একটা কাজের বস্তু, গৌরবের বস্তু বলে মনে কি করেন আপনি? নিশ্চয়ই নিশ্চয়ই। বাহিনীর কোন বিভাগে ভর্তি হতে চান আপনি? আগে প্রশ্নটা ঠিক বুঝতে পারে না হর্ষবর্ধন। নানান বিভাগ আছে তো, পদাতিক বাহিনী, গোলন্দাজ বাহিনী, বিমান বাহিনী। আমি একেবারে জেনারেল হতে চাই, মানে সেনাপতি টাইপ, জানান হর্ষবর্ধন। পাগল হয়েছেন? রিক্রুটিং অফিসার কথাটা না বলে পারেন না।
সেটা একটা শর্ত নাকি? হর্ষবর্ধন জানাতে চান। জেনারেল হতে হলে কি পাগল হতে হবে? সে কথার কোনো জবাব না দিয়ে অফিসার গোবর্ধনকে নিয়ে পড়েন। নাম গোবর্ধন, বয়স বত্রিশ, আর বাকি সব ওই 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 মানে ঠিকানা, পিতার নাম, পেশা সব ওই ওই। বিশেষ করে দেয় গোবরা, অর্থাৎ ইংরেজি করে বলল, ডিটো ডিটো, আমরা দুই ভাই কিনা। ও, তাহলে আপনারা এবার ওই পাশের ঘরে চলে যান, সেখানে আপনাদের মেডিকেল চেক আপ হবে, বললেন অফিসার। ডাক্তারি পরীক্ষায় পাশ করতে পারলে হবে ভর্তি। পাশের ঘরে যাবার পথে ফিসফিস করে গোবরা, আর ভয় নেই দাদা, আমার জীবনে কোনো পরীক্ষায় পাশ করতে পারিনি, আর ডাক্তারি পরীক্ষায় পাশ করবো, ফেল যাব নির্ঘাত, বেঁচে গেলাম এ যাত্রা। হ্যাঁ, ফেলেছে কি না আমাদের, আশ্বাস পান না দাদা, এই যুদ্ধের বাজারে কেউ ফেলবার নয়, কিছু ফেলনা না। হর্ষবর্ধনের বিপুল ভুঁড়ি দেখেই বাতিল করে দিলেন ডাক্তার। না, এ চলবে না। প্রতিবাদ করে বলতে গেছিলেন বহুত বহুত জেনারেলের ভুঁড়ি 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 দেখেছেন তিনি, যদিও ফটোতেই তার দেখা, কিন্তু তার ভুঁড়িতে গোটা দুই টোকা মেরে তুড়ি দিয়ে তার কথা উড়িয়ে দিলেন ডাক্তার। তারপর গোবর্ধনের পালা এলো। সব পরীক্ষায় পাশ করার পর চক্ষু পরীক্ষা। চার্টের হরফগুলো পড়তে পারছেন তো? দেয়ালের গায়ে যে চার্ট ঝুলছে। হ্যাঁ, ওখানে একটা দেয়াল আছে নাকি? আপনার চোখ তো দেখছি তেমন সুবিধের নয়, বলে ডাক্তার একটা অ্যালুমিনিয়ামের প্রকাণ্ড ট্রে ওর চোখের দুফুট দূরে ধরে রেখে শুধলেন, এটা কি দেখছেন বলুন তো? একটা আঙ্গুলি বোধ হয়, না আধুলি, নাকি শিখিই হবে। দৃষ্টিহীনতার দোষে গোবর্ধনও বাতিল হয়ে গেল। গোখেল রোডের বাইরে এসে হাঁপ ছাড়ল দুভাই। চল দাদা, আজ একটু ফুর্তি করা যাক, আড়াইটা বাজে প্রায়। রেস্তোরাঁয় কিছু খেয়ে দুজনে মিলে তিনটের শোয়ে কোনো সিনেমা দেখি গে। নানান খানা খেতে খেতে তিনটে পেরিয়ে গেল। তিনটের পরে সিনেমার অন্ধকারে ঘরে গিয়ে ঢুকল দুভাই। নির্দিষ্ট আসনে গিয়ে বসল পাশাপাশি। ইন্টারভেলের আলো জ্বলে উঠতেই চমকে উঠল হর্ষবর্ধন। পাশেই যে সেই ডাক্তারটা বসে খারাপ চোখ নিয়ে সিনেমা দেখছে দিব্যি। এত কাণ্ড করে শেষটাই বুঝি ধরা পড়ে গেলে গোবরা। কনুইয়ের গুঁতোয় পাশের ডাক্তারকে দেখিয়ে দিলেন দাদা। গোবরা কিন্তু ঘাবড়ালো না, জিজ্ঞেস করলো সেই ডাক্তারকেই, কিছু মনে করবেন না দিদি, শুধুচ্ছি আপনাকে, এটা তিরিশ নম্বর বাস তো? হ্যাঁ? অতর্কিত প্রশ্নবাণে চমকে ওঠেন ডাক্তারবাবু। মানে মাপ করবেন বড়দি, এটা চেতলার বাস তো? ভিড়ের মধ্যে ঢুকে তো পড়লাম, কিন্তু বাসে উঠেছি কিনা বুঝতে পারছি না। চেতলা পৌঁছাবে কিনা খেয়ে জানে। কেমন লাগলো শুনে বলবে।